হাসিনা বুবু, হাসিনা বুবু, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ হাসিনা বুবু? বাকি সামানপত্র কোথায়? শুধু একটা ঝাড়ু হাতে নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
মোদিজি, কোথায় যাব আর বলো, চারিদিকে পানি আর পানি, যেদিকে দেখছি সেদিকেই পানি, কোথাও যাওয়ারও তো জো নেই, কোথায় যাব বলো? আর কি বললে তুমি, সামানপত্র? আরে সামানপত্র সব তো বন্যার পানিতে ডুবে গেছে। একটা ঝাড়ু হাতে পেয়েছি, এইটাকে নিয়েই সামনের দিকে এগিয়ে যাই।
কিন্তু হাসিনা বুবু, কোথায় যাচ্ছ তুমি? সামনের দিকে তো এগিয়ে যাচ্ছ, কিন্তু সামনে তো পানি আর পানি, এখানে একটু অল্প পানি, তুমি সামনে গেলে তো আরও বেশি পানি পাবে, তখন তো তুমি ডুবে যেতে পারো। তোমাকে একা আমরা ছাড়তে পারবো না। কাদের ভাই আটকাও হাসিনা বুবুকে, আটকাও কাদের ভাই, একদম ছেড়ে দিও না একা। হাসিনা বুবু, হাসিনা বুবু, তুমি যেও না, যেও না হাসিনা বুবু। ইউনুস ভাই তোমাকে ঠিক কথাই বলছে, তুমি একা একা এই গ্রাম ছেড়ে চলে যেও না। সবাই আগে আগে চলে গেছে গ্রাম ছেড়ে, তুমি অপেক্ষা করেছিলে কিসের জন্যে? তুমি কেন যাওনি সবার সাথে? এখন আমরা চারজন আছি এই গ্রামে মাত্র, এখন তোমাকে আমরা একা ছেড়ে দেবো না, যেও না হাসিনা বুবু।
কাদের, গায়ে হাত দিও না, একদম আমাকে আটকানোর চেষ্টা করবে না তুমি। আমার হাতে কি আছে দেখেছো? ঝাড়ু আছে, ঝাড়ুর এক শার্ট দেবো তোমাকে। যাও লুঙ্গি পরে আসো, প্যান্ট পরে আসো, তোমার লজ্জা করে না জাঙ্গিয়ে প্যান্ট পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছ? ছি।
হাসিনা বুবু, লুঙ্গিও নেই প্যান্টও নেই, সব বন্যার পানিতে কোন দিকে চলে গেছে। এই জাঙ্গিয়া প্যান্টটাই পরেছিলাম বলে ভাগ্য ভালো, না হলে এটাও আমার খুলে যেত। কি আর করব বলো হাসিনা বাবু, তুমি যেও না, যেও না হাসিনা বাবু।
মোদিজি, ইউনুস ভাই, তোমরা দুজন আমার সঙ্গে যেতে চাইলে চলে আসো, না হলে পরে বলো না যেন যে আমি তোমাদের রেখে চলে গেলাম একা একা। চলে এসো আমার সাথে।
কিন্তু হাসিনা বাবু, এখন যাবে কোথায় তুমি? কোথায় নিয়ে যেতে চাইছো আমাদের সবাইকে? আর ইউনুস ভাই, কি করা যায় বলো তো? পানি তো ঘন্টার পর ঘন্টা পানি বেড়েই যাচ্ছে, পানি বেড়েই যাচ্ছে। পানি তো এইভাবে বাড়তে লাগলে আমরাও ডুবে যাব। এখান থেকে আমাদের পালাতে হবে খুব শীঘ্রই। চলো ইউনুস ভাই, আমরা পালাই এখান থেকে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।